আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন প্রথম আলো স্টার নিয়ে আমাদের প্রায় এই সরকার গঠনের শুরু থেকেই অনুসন্ধান চলছে এবং কিভাবে বর্তমান সরকারকে প্রথম আলো এবং স্টারের মাধ্যমে ভারতীয় নতুন বানানোর জন্য আবারও চেষ্টা করা হচ্ছে তো তার ধারাবাহিকতা আমরা আজকে আরেকজনের মুখোশ সম্মোচন করতে চাই যিনি হচ্ছেন টিআইবি অর্থাৎ যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এটা যদিও সারা পৃথিবীতে আমি ইউএসএতে এসে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে টিআইবি সম্পর্কে জানে কিনা তারা টিআইবি নামও জানে না টিআইবি বা টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা কি এটা আমার মনে হয় এই দ্বিতীয় বিশ্বের দেশগুলোতে বোধহয় তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক যাই হোক এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম আমরা তার কাছে জানব যে টিআইবির যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর হিফতেকার উজ্জামান মতিউর রহমান এবং মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটা চেয়ারম্যান বানানো হয়েছে তাকে অথচ তিনি নিজেই একজন চোর আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে আসিফ নজরুল এবং প্রথম আলো ডেইলি স্টারের যেই মদতদাতারা আছে তারা মিলে যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ যাকে নিয়ে তদন্ত হয়েছে শাস্তি হয়েছে এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকে সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেকার জামানকে বানানো হয়েছে অতএব আপনাদেরকে বুঝতে হবে এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে নানান ভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে আপনার এই যে তাবলিক জামাতের ইস্তেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ নামের আত্মীয় স্বজনরা কিভাবে সাত গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেকারুল জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় 16 বছর কাজ করেছেন একসাথে তার সাথে গবেষণা করেছেন এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেকারুল জামান আসলে কি তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল আসসালামু আলাইকুম প্রিয় দর্শ শ্রোতা আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই আমি ট্রান্সপারেন্সি ইন্টারেশন বাংলাদেশে দু সাল থেকে দুহাজার একুশ সালে এপ্রিল পর্যন্ত করেছি এবং দীর্ঘ সময় গবেষণা কালে সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে তবে ট্রান্সপারেন্সি ইন্টারেশন বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি এগুলো এক এক ব্যক্তি কেন্দ্রিক একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয় নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন প্রথমে আসি এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা বিগত আমরা যারা সাথে ঘনিষ্ঠ তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন এবং আপনারা লক্ষ্য করুন এখনো কিন্তু মাহবুজা নাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ আহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা আলিমা মজুমদার ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো এই বিষয়টা দেখাশোনা করা সার্বিক সার্বিকভাবে পরিচালনা করা তো ইফতখার জামা সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন হ্যাঁ যারা যে অবস্থানকাল আজীবন যেন উনি থাকতে পারেন এমন ব্যক্তিদেরকে উনি নিয়ে আসেন যেটা বাংলাদেশে ঘটে থাকে এবং উনি কিছুদিন আগে আমার লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন অথচ ডক্টর ইফতেখারুজ্জামান দু হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত পাঁচবার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সঙ্গে নানা সময় বলেছেন ট্রাস্ট বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল দুই চোদ্দ পনেরো সালে কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয় এবার আসি প্রতিবেদন প্রসঙ্গে টিআইবি যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা কাজ আপনারা লক্ষ্য করুন গত পনেরো বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু রেন্টাল কুইক রেন্টাল আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যেন সরকার বেকায়দা করে আমি নিজেই দেখুন আমার আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপির বেগম খারদাজিয়ার নেতৃত্বে চার দলের জোর সরকার এবং আওয়ামী আমলে প্রথম যে নয় থেকে তেরো ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল যেগুলোর মধ্যে শেখ হাসিনা সে মিক টোয়েন্টি নাইন ক্রয় জাপান থেকে ফ্রিগেট ক্রয় হ্যাঁ সহ আরও বিভিন্ন ঘটনা সে অন্তর্ভুক্ত ছিল এছাড়া পদ্মা সেতু মেট্রো প্রকল্প এবং র্যান্টাল কুইক প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল আমি দীর্ঘ দুই বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং দু সালে এসে ডক্টর ইবতখার সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে আসছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মেহা যে গুলাগুলো আমি সে গবেষণায় সেখানে সরকারের ভাববর্তি অনেকটা আহ ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল এবং এই পর্যায়ে ইবতো সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিক ঝুঁকির মুখে পড়বে এই অজুহাতে উনি রিপোর্ট প্রকাশ করেননি কিন্তু সেই রিপোর্টটা ছিল বাংলাদেশে এ যাবৎকালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা এবং এই প্রতিবেদনা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণের সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয় কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ে দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং জন রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো এরপর আসি টিআইবি দু সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণার প্রতিবেদন প্রকাশ করে যেটা প্রতি দুই তিন বছর অন্তর করা হয়ে থাকে খানা জরিপ দুর্নীতি বিষয়ে খানা জরিপ তো দু হাজার সালে যে খাতগুলো ছিল দুর্নীতিগ্রস্ত তার মধ্যে সেটা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ বিভাগ পনেরো সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল কিন্তু ব্যানজির আহমেদের ভয়ে এবং এবং সরকার যাতে করে সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরও সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে কি বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে কি করা হয় সেই ডেটাগুলোকে গুলোকে করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয় তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন আপনারা জানেন দুই হাজার সাত আট সালে আমরা সবাই জানি যে বা নেতৃত্ব যে দুর্নীতি করা হয়েছিল অনেক ভালো কাজ করেছে আমরা স্বীকার করি যেমন একটা করেছে আরো বিভিন্ন বিষয় কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এই সিভিল পাওয়ারের মাধ্যমে বেশমারি প্রশাসনে তারা যখন আসছিল দুই বছর মাঠ পর্যায়ে ছিল যেই ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে রাজনৈতিক মাইনাস করার নামে মাইনাস টু ফর্মুলা নামে যে রাজনীতির যে নির্যাতন সেখানে চাঁদাবাজি ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল বারোশো বত্রিশ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দুই বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয় বাদ দিয়ে কি করা হয় বলা যায় প্রকাশ করা হয়েছিল দু সালে সেইটা জনসমক্ষে আনা হয় সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল সেটা আমার নেতৃত্বে করেছিলাম সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ওনার উনি এবং ওনার ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দাবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল তো এই যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা উপস্থাপন করা হয় অভ্যন্তরে এই বিষয়টা কিন্তু বলা হয় এইভাবে টিআইবি বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত দুহাজার নয় থেকে পনেরো সালের মধ্যে একুশ সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাকশ না হন সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন সংক্ষুব্ধ না হন সেগুলোকে প্রভাবিত করে পরিবর্তন করে পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয় মোট কথায় আমি বল সংক্ষেপে বলব যে দু হাজার নয় থেকে দু হাজার সাল আমি যেই সময় টিআইতে ছিলাম ওই সময়ে যে গবেষণাগুলো করা হয়েছে এমন কোন গবেষণা প্রতিবেদন জনগণের সামনে আসা হয়নি এমনকি তারপরেও আপনার দেখুন যেগুলো মেগা মেগা আলোচনা হয় গুলো ঠিক আছে সেই প্রতিবেদনগুলো কিন্তু সেগুলো নিয়ে কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না করা হচ্ছে রুটি মুখে কিছু কাজ তাই এবার আসছি টিআইবি অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই হ্যাঁ এখানে জিরো টলারেন্স নারী কেলেঙ্কারি মার থেকে দুটা বিষয় জিরো টলারেন্স কিন্তু দুর্নীতি কোথায় হয় সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয় কিংবা অভ্যন্তরে প্রমোশনের মাধ্যমে যে নিয়োগ গুলা হয় সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন আমিন জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন ওনাকে দেখেছি গত পনেরো বছর উনি শাসন ভাই আসেন এবং উনি কি করেন এই দুজনে মিলে মোটামুটি কাকে নেবেন আগেই সেখানে নির্ধারণ করা থাকে এইভাবে লক্ষ্য করেছি যে যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে সেট আপ করেন কেন আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায় যদি মস্তিষ্কে তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না এবং নোবেল বিজয়ী সেই রবার্ট স্টিভলি হ্যাঁ উনি যেটা বলেছেন কগ্নেটিভ করাপশান ক্ষেত্রে প্রসূত দুর্নীতি এমন গুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে পদায়নের ক্ষেত্রে হ্যাঁ সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না তো মোটা থাকে আমি এই বিষয়গুলো আহ লক্ষ্য করেছি এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো যে ওনার অফিসে আপনি কাজ করেছেন সেই এই যে এত বছর একজন মানুষ একটা একটা মতো প্রতিষ্ঠান ধরে রেখেছে তো ওনার প্রতিষ্ঠানের এটা নিয়ে কোনো কিছু বলে না বা বাইরে থেকে কোনো চাপ আসে না কিংবা যেই প্রতিষ্ঠান যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সোকল একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না এরকম দুঃস্বস্ত করে নেই টিএবি এর একটি কমিটি ই আছে যেটা হলো যে যদি অভিযোগ থাকে এম অম্বুলসম্যান হ্যাঁ যদি কারোর সেটা মহামহজনাম হচ্ছে সেটার সভাপতি কিন্তু আমার জানামতে শোনা মতে বা দেখা মতে আমি যে পনেরো বছর ছিলাম একটি অভিযোগ সেখানে জমা হয়নি কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন তাহলে তার চাকরি নিশ্চিত সে টিআইবিতে বের হয়ে যাবে এমন এমন সিস্টেমে বের করবে কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুলও সংখ্যা বেশি হয় তাই না হতেই পারে সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে মরালি ডিসকারেজ মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে তারপরে তিয়াগির যে অভ্যন্তরে যে সিদ্ধান্ত গুলো হয় বিশেষ করে চারজন পরিচালক আছে এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয় অনেকটা ওই বাবুরাম সাপুরের সেই সাপের মতো সেই সাপ কখনো ফোঁস করবে না এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি কাজে পরিচালকরা কিন্তু এবং এই ধরনের এই ধরনের কোনো ঘটনা আছে যে অভ্যন্তরীণ ভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা ওনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো ওনার মতো করে কাজ করানো সম্ভব হবে না সেই ক্ষেত্রে তাকে কোনো ষড়যন্ত্রের ফাদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এই ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা আমার প্রায় ষোলো বছরের কর্মকালে এরকম মানে ডজন ডজন ঘটনা ঘটেছে যে কর্মী বিভিন্ন উনি যেটা করেন প্রতি মাসে একটা অল স্টাফ মিটিং হয় সাপ্তাহিক মিটিং হয় যারা একটু ভোকাল যারা ওনার উনি কি চাচ্ছেন সেই ধারা বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল তাদেরকে এমন সিস্টেম করে বের করেন যেটা আসলে আমরা খুব সহজেই ধারণা করতে পারি যে উনি এরপরে আর থাকবেন না এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না দেখে হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি হ্যাঁ যে উনি উনি মানে কি বলে যে উনি চৌকস না বা ওনার পারফরমেন্স ভালো না এভাবে একটা সিস্টেম করে ওনাকে আউট করে দেওয়া হয় এখন টিআইবি তে এই মুহূর্তে যারা আছে আপনার এমন কোন কর্মী পাবেন না যারা এই নির্বাহী পরিচালকের চোখে চোখ রেখে কথা বলতে পারে এমন ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে সর্বশেষ দু হাজার সালে টিআইবি একটু যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতায় প্রায় একশো পঁচাশি জন কাজ করছে তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে এরকম কোন ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোরভাবে মানা হয় কিন্তু টিআইবির যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাত তুষ্ট যেসব যারা আছে তারা করলে সেটার বিচার হয় না এরকম কোনো ঘটনা আছে অনেক অনেক ঘটনা আছে আমি নিজের একটা অভিজ্ঞতা বলি তিক্ত অভিজ্ঞতা টিআইবি জেন্ডার পলিসি জিরো জিরো টলারেন্স যে খানা জরিপ যেটা হয় দু ষোলো সালে খানা জরিপে আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম সেখানে একটা জরিপ টিমে চারজন সদস্য ছিল দুজন নারী সদস্য ছিল একজন সুপারভাইজার ছিল একজন সুপারভাইজার একজন নারী সদস্যকে নানাভাবে জেন্ডার হ্যারাসমেন্ট করার চেষ্টা করছিল হম এগুলো আমি জনসমক্ষে না বলাই ভালো আমি যখন এটা আজ করতে পারি আমি তখন এসে আমার যিনি সুপারভাইজার এবং ওই গবেষণাটা যিনি তত্ত্বাবধায়ক ছিলেন এবং উনি প্লাস ওনার যে তিনজন ডেপুটি তাদের সামনে এটা বলি মুখে বলি এরপর যেটা করা হয় টিআইবি নির্বাহী পরিচালক আমাকে ডেকে নিয়ে টিআইবি ভেতরে একটা টর্চার সেল আছে যেটা আয়না ঘরের মতো অনেকটা বোর্ডরুম সেটা হ্যাঁ এই বোর্ডরুমে নিয়ে যারা বোর্ডরুমে যায় তারা ওখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি হয়ে ফেরত আসে হ্যাঁ কাউকে বলতে পারে না আমাকে কি করা হয় এক বলে আপনি আমাকে কেন সরাসরি না আপনি কেন লিখিত আকারে জানালেন না আমি বললাম টিআইবি কোন উল্লেখ নাই আমি সরাসরি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ওই কর্মীর বিরুদ্ধে আমি যে গবেষণাটি টিম লিডার হ্যাঁ এবং ডেপুটি টিম লিডার যে তিনজন তাদেরকে জানিয়েছি উনি পরে যেটা করলেন আমার বেতনের অংশ কর্তন করলেন আচ্ছা আমি বললাম যে আমার আগে আরো দুইজন সহকর্মী গিয়েছেন ওটা হাইট করে গেছে আমাকে কেন করলেন তখন এটা আমি পাইনি এটা এটা ইনজাস্টিস করা হয়েছে কেন করেছেন সেই সময় আপনার হাইটিতে একটা ভূমিকম্প হয়েছিল সেখানে বিভিন্ন এনজিও গুলা কাজ করছিল সেখানে অনেক যৌন হয়রানির অভিযোগ আসছিল ওই সময় এটা টপ অফ দ্য কান্ট্রি টপ অফ দ্য ওয়ার্ল্ড ছিল এই ইস্যুটা নিভাই পরিচালক দেখাতে চেয়েছে যে যে বাংলাদেশেও এই ধরনের ঘটনা বা টিআইবি যেহেতু একটা মডেল অর্গানাইজেশন তারা খুব জিও টলারেন্স অনুসরণ করে এবং উনি এটাকে আমাকে অনেকটা বলা হয় যে কি বলে একজাক্ট টার্মটা যে বলি পাঠা বানিয়ে আমার স্যালারি কাটা হয় অথচ দেখুন আমার আগে দুজন কর্মী ছিল তাদের কে করেনি বেতনও কাটেনি আমি বলেছি আমার আগে যারা গিয়েছে তাদেরকে তারা তারা হাইক করে গেছে আমি কিন্তু ওদের সুরক্ষার জন্য মাঠ পর্যায়ে ব্যবস্থা নিয়েছি কাউন্সিলিং দিয়েছি তাৎক্ষণিকভাবে ঢাকায় এসে জানিয়েছি এরপর যেটা করেছেন ওনারা তাৎক্ষণিকভাবে একটা এইচ আর পলিসিতে একটা নীতিমালা করেছেন যে এটা লিখিত জানাতে হবে আমি মনে করি এটা অন্যায় আর একটা অন্যায় কথা বলি বিশ্ববিখ্যাত দুর্নীতি বিষয় গবেষক এমন লন্ডন ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোস্তাক খান ওনার সারা পৃথিবীতে বাংলাদেশের টিআইবি দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনার প্রজেক্ট আছে আচ্ছা ওনার একটা প্রকল্পে উনি আমাকে নেওয়ার জন্য উনি আমাকে আগ্রহ প্রকাশ করেছিলেন আমি যখন লিখিত আকারে ইমেল দিলাম উনি কি করলেন করলেন আমাকে এটাকে রিফিউজ অথচ টিআইবির ভেতরে ওনার যারা অনুগত বেশ কিছু কর্মী বছর পর বছর তারা কনসালটেন্সি করে বাহিরে আমি সতার জন্য স্বচ্ছতার জন্য জবাব দেওয়ার জন্য যখন আমি লিখিত আকারে ওনাকে মেল করলাম যে আমি অনুভূতি চাই আমি ছোট দিনগত কাজটা করব হ্যাঁ একটা বিরাট একটা মানে সুযোগ ছিল এবং ডক্টর মোস্তাক খান পৃথিবীর জীবন্ত কিংবদন্তি ফিল্ডে সব শীর্ষ পর্যায়ে ইউনিভার্সিটি উনি পড়িয়ে বেড়ান ঠিক আছে কিন্তু আমি সেই সুযোগটা হারিয়েছি এখন একটা বৈষম্য করেছে এরকম আমি নিজেই বলবো আমার নিজের ক্ষেত্রে আরো অনেকগুলো ক্ষেত্রে এরকম বৈষম্য হয়েছে আমি নিজে উদাহরণ থেকে যেটা বললাম দুটো উদাহরণ দিলাম এরকম শত শত উদাহরণ পাওয়া যাবে যদি আপনারা অনুসন্ধানের ব্যবস্থা করেন এত কিছুর পরেও মানে ওনাকে এই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে তো আমরা নিশ্চয়ই একটা বৈষম্য বিরোধী একটা সরকার মনে করি তো সেক্ষেত্রে এই ডক্টর ইফতেকারুজ্জামানকে দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য চেয়ারম্যান বানালো এটার কারণ কি মনে করেন এইটা হচ্ছে দেখুন যে আমরা জানি রাষ্ট্রে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে একটা জনপ্রশাসন বিচার বিভাগ প্রশাসন সহ সর্বক্ষেত্রে শেখ হাসিনা রেখে যাওয়া পুরো আপ রয়ে গেছে প্রথম বলি যে সিভিল সার্ভিসের নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আওয়ামী সম্ভাবনা কারণ পাবলিক সার্ভিস কমিশন নিয়ে আমি গবেষণা করেছি প্রথম গবেষণা এখন পর্যন্ত বাংলাদেশ ইতিহাসের সর্বশেষ গবেষণা পিএসসি দুর্নীতি নিয়ে যে গবেষণাটা তো আমি যেটা বলছি যে গত আঠারোটা যে বিসিএস হয়েছে সেখানে আওয়ামী লীগের যুবলীগের ক্যাটারদের যাছাই পাছাইকে নিয়োগ দেওয়া হয়েছে এবার দেখুন এই সিভিল সার্ভিসের যখন কোথাও নিয়োগ দেওয়া হয় সিভিল সার্ভিসে একটা প্রভাব থাকে সেখানে কি এটা প্রধান আলিমা মজুমদার উনি ট্রাস্টি বোর্ডের উনি ছিলেন কে একজন সদস্য ছিলেন এবং সেই ট্রাস্টি বোর্ডে আছেন কে মাহবুজ আনাম মাহবু জানাম মতিউর রহমান দেব দেবপ্রিয় ভট্টাচার্য সিপিটির ওনারা কিন্তু বলা হয় যে একটা চক্র সারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে কি হবে হবে না এদের একটা বিরাট ইনফ্লুয়েন্স এখন পনেরো বছর কিন্তু ডক্টর ইফতখার উজ্জামান যেহেতু আহ শেখ হাসিনার প্রয়াত উপদেষ্টা এস টি ইমাম সাহেব খুবই প্রভাবশালী ছিলেন এবং ঘর রিজভি। এ এই দুজনের খুব স্নেহভাজন ছিলেন সে কারণে টিআইবি এমন কোনো গবেষণা করে না যেটা প্রভাবিত হয় বা গভর্নমেন্ট ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী সরকার তো এখন দেখুন অনেক আমি নিশ্চিত বলতে পারি আলী ইমা মজুমদারের সুপারিশে এবং মাহুজ আনামেরু মাহুজ আনামের সুপারিশে ডক্টর ইফতেখার এই কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এবং দেখুন যে উনি যেটা করবেন শেষ পর্যন্ত এমন কোন সুপারিশ উনি করবেন না যেটা মনে করেন বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধে বা প্রতিকারে খুব একটা কাজে আসবে কারণ উনি কিন্তু গত পনেরো বছরের শেখ হাসিনার সময়কালের সবচেয়ে সুবিধাভোগী এবং এটা অনেকে বলে থাকেন যে উনি রয়ের সাথে খুব ঘনিষ্ঠ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের খুব ঘনিষ্ঠ এবং এই যে চক্র বেলিস্তারের সম্পাদক মাহবুব আনাম প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং সিপিডি যে উপদেষ্টা এক সময় নির্বাহী পরিচালক ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এবং আমাদের টিআইবির অ্যাডভোকেট সুলতানা কামাল আর ইফতেখার জামান এর একটা চক্র এই চক্রের চক্রের থেকেই এই কি বলে যে সুপারিশটা আসছে এবং সেভাবে রাষ্ট্রটা এখনো চলছে জি অনেক কিছু জানলাম প্রিয় দর্শক আপনারা যাকে দেখছেন জনাব রেজল করিম রেজল করিম অত্যন্ত মেধাবী একজন মানুষ উনি শুধু টিআইবিতে কাজ করেছেন তা নয় উনি ম্যাট্রিক এবং ইন্টারে বোর্ডে স্থান করা একজন কি বলবো যে মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন তিনি প্রথম বাংলাদেশি যিনি কিনা অস্ট্রিয়ার ভিয়েনাতে স্কলারশিপ নিয়ে তারপর মাস্টার্স করতে যান তিনি পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন এই মুহূর্তে তিনি মালয়েশিয়াতে মালয় ইউনিভার্সিটিতে তিনি পিএইচডি গবেষণা করছেন তো যাই হোক ওনার ওনাকে আমরা আমি আমি সবসময় বলি যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসেন আমাদের বিভিন্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন রিসার্চ করা উনি যেহেতু অনেক সারা জীবনী উনি গবেষণার কাজে কাজ করেছেন খুবই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আমি আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে এবং